হুমায়ুন স্যারকে নমস্কার, আদাব। আমি আজকের ভিডিওটা থেকে, মানে এই ভিডিওটা দিয়ে আমি আপনাকে কোনো রকম অসম্মান বা ছোট করা আমার মোটিভ না। যদি আপনি এই ভিডিওটা দেখেনও, আপনি বলতে পারবেন না যে আমি খারাপ কিছু বলছি। তো ইয়ার চেঞ্জ পরীক্ষাতে আমরা লিমিটেড কিছু বাচ্চা পাশ করছিলাম, যারা পাশ করে না এক বা দুই সাবজেক্টে তাদেরকে উঠাই দিচ্ছে। তো আমি পাশ করছিলাম, এই জন্য আমি গার্জিয়ানকে নিয়ে গেছিলাম। স্যার বলছিল যে আমি তোমাদেরকে কথা দিলাম, তোমরা ছোট হও এরকম কিছু বলবো না, জাস্ট তোমাদের পড়াশোনা কীভাবে ভালো হয় এই জিনিসটা বলবো। তো আমি তো মনে করছি কিছুই বলবে না, মানে এভাবে বলছে যে আমি কিছুই বলবো না, মানে তোমরা গার্জিয়ানকে নিয়ে এসো। ঘটনা হয়েছে আমরা খারাপ রেজাল্ট করছিলাম, কম নাম্বার পায়ে পাশ করছি, বেশি নাম্বার পায়ে এক দুইজনই পাশ করছিল, কিন্তু বেশিরভাগ বাচ্চা পাশ করে নাই। তো আমরা যেই 10-11 জন পাশ করছিলাম তারা আমরা বাবা মাকে নিয়ে গেছি। তারপর গিয়া দেখি একটা বেঞ্চের মধ্যে আমারে বসেছে, আমার মারে বসাইছে, মানে আমি মাকে নিয়ে গেছিলাম। তারপর প্রত্যেকটা সাবজেক্ট বার করছে, রেজাল্ট দেখছে আর বলছে এটা কার কাছে পড়ে। এখন তো আমি বলতে পারবো না যে আমি ওই কলেজের কোনো স্যারের কাছে পড়ি বা পড়ি না, নিজে নিজে পড়ি, এসব তো বলা যায় না। তো আমি বলছি সবগুলোতে আমি এক কথা বলছি, আমি ভাইয়ার কাছে পড়ি। পরে স্যার আমাকে বুঝাইলো যে আমি ভাইয়ের কাছে পড়ছি এক দুইবার, যে এসব ভাইয়া টাইয়া দেওয়া হবে না, তুমি আমাদের কাছে পড়বা। এরকম স্যারের কথাটা ব্যাকগ্রাউন্ড এটাই ছিল যে আমাদের কাছে পড়তে আসবা, ভাইয়া টাইয়া দেওয়া হবে না। তো তখন আমি স্যারকে একটা কথা বলছিলাম, স্যার আমাদের রুমে 93 জন আছে, 93টা বাচ্চা আছেন। মানে আমি স্যারের সাথে সম্মান দিয়ে কথা বলছি, যে এইভাবে বলছিলাম যে স্যার আমাদের রুমে তো আমরা আজকে যে 11 জন আসছি, 11 জন ছাড়াও আরও 80-82 জন বাচ্চা আছে, 80-82 জন আছে, বাচ্চা বলছিলাম না আছে, তারা তো ঠিকই তাদের গার্জিয়ানকে নিয়ে আসবে না, তো তাদেরকে কি আপনি কিছু বলবেন? আমি এভাবে বলছি। তখন স্যার আমাকে বলছে যে আমি প্রত্যেকটা বাচ্চার গার্জিয়ানকে আনাবো, আনায় ছাড়বো। এবং স্যার আমার মাকে একটা কথা বলছিল, মানে আমি এই কথাটা বলছিলাম কারণ স্যার এই যে একটা আছে না অপমান করা, মারে বসায় সাইডে অপমান করতেছিল। তো স্যার আমাকে একটা কথা বলছিল, তুমি দেখবা যে আমি প্রত্যেকটা বাচ্চারা আনায়া, তাদের গার্জিয়ানরে আনায়া আমি তাদের গার্জিয়ানকে দেখাবো তাদের রেজাল্টগুলো, তাদের গার্জিয়ানকে আমি কথা শোনাবো, মানে আমি বলবো কিছু তাদের বিষয়ে। তো আমি জানতাম যে যারা গাওরা আনতো না, আমি ছিলাম বুধাই, যারা গাওরা আনতো না তাদের বাপ মারে স্যার শত চেষ্টা করলো আনতে পারতো না। তো আমি এই সাহসে নিয়ে গেছিলাম যে আমি সবগুলো সাবজেক্টে পাশ করছি, এই সাহসে নিয়ে গেছিলাম। তো ঠিকই অন্যরা আনছে না তাদের বাবা মাকে, আমার কথাই সত্য হয়েছে। কিন্তু স্যার তখন একটা ভাব নিয়েছিল যে আমি প্রত্যেকটা বাচ্চার গার্জিয়ানকে আনাবো, আনাই স্যার ক্লাসে বলছে প্রতিদিনই, এক সপ্তাহ বলছে, পরে চুপ হয়ে গেছে যে আনো আনো, তারা বলছে আচ্ছা আচ্ছা, কিন্তু কেউই আনে না। আর আমি ভুদাইয়ের ভুদাই আমি আমার বাপ মার নাম্বার দিয়ে দিছিলাম, অন্যরা বাপের জায়গায় নিজের নাম্বার, মায়ের জায়গায় বন্ধুর নাম্বার, এসব এসব করছে, কিন্তু আমি দিয়ে দিচ্ছি বাপের নাম্বার। কিছু হইলে আমার বাপের ফোন মারে। আমার কলেজ লাইফটা অনেক খারাপ গেছে। আর এই হুমায়ুন স্যারের সাথে আরেকটা লাস্ট ঘটনা শেয়ার করতে চাই। তো একটা কবিতা ছিল যেখানে আমি লিখছিলাম যে আমরা সবাই সৃষ্টিকে মনে রাখি, স্রষ্টাকে ভুলে যাই। মেইন বিষয় ছিল কবিতার কনসেপ্টটা ছিল যে যে কবিতা লেখে আমরা ওই লেখককে ভুলে যাই, কিন্তু তার কবিতাকে মনে রাখি। তো আমি সেম জিনিসটা এইভাবে বুঝাইছিলাম যে আমরা স্রষ্টাকে ভুলে যাই কিন্তু সৃষ্টিকে ভুলি না। তো আমি এই কথাটা লিখছিলাম দেখা স্যার আমারে বলছিল যে আমারে বলে কামলা দিয়া পিটানো উচিত। ও এর আগের ঘটনাটা আমার মার আরেকটা কথা বলছিল, যখন আমি বলছিলাম ওই যে 82 জন যারা তাদের বাবা মাকে আনবে না তাদেরকে কি কিছু বলবেন? তো স্যার আমার মাকে বলছিল যে আপনার ছেলে নষ্ট হয়ে গেছে, বেয়াদব হয়ে গেছে, হাতের বাইরে চলে গেছে, এরকম স্টাইলে একটা কথা বলছিল আমার মাকে, ওটা বলি। তো স্যার বলছিল আমাকে যে কামলা দিয়ে পিটাইতে হবে। তো আমি পরে স্যারে বলছি স্যার ঈদেই তো বলেন কি ভুল লিখছি। পরে স্যার বলছি এটা হবে না, মানে এটা আমি এখনও বুঝতে পারছি না। মানে এটা আমি কনসেপ্টটা হইতেছে যে আমরা যে সৃষ্টি করে ওই মানুষটাকে ভুলে যাই কিন্তু তার সৃষ্টিকে মনে রাখি, কথাটা ঠিকই আছে। কিন্তু স্যারের সমস্যা হইতেছে সে অন্যকে মানে অন্য বাচ্চাদেরকে ছোট করার মাধ্যমে নিজেকে বড় মনে করে। এখন যদি এই ভিডিওটা অ্যাক্সিডেন্টলি স্যার দেখে ফেলে, বলবে এই ছেলে তো বেয়াদব হয়ে গেছে, রাস্তায় যদি দেখা হয় স্যার আমাকে মাইরও দিতে পারে। কিন্তু আমি এই ভিডিওটা বানাইতেছি কারণ আমার কমার্স কলেজে যাইতে হবে না, সব কিছু শেষ। তো এটা ছিল আমার part 2 হুমায়ুন স্যারকে নিয়ে। তুমি যদি পার্ট 1 না দেখে থাকো, মুশফিকুর স্যারের একটা ঘটনা বলছি, তুমি চাই দেখতে পারো। তারপর আমি স্কুল লাইফ নিয়েও বলবো কিছু ঘটনা, এবং যে স্যারদের কাছে প্রাইভেটে পড়তাম ওই স্যারদেরকে নিয়েও বলবো। আমার স্যারদের সাথে হিস্টোরিটা ভালো আছে খারাপও আছে, ভালোগুলোও বলবো, কিন্তু ভালোগুলো পরে বলবো, আগে খারাপগুলো বলে নিব।